নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ তোমাদের স্বাগত। আজকের আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো রেসিপি রাখি বন্ধনের স্পেশাল রেসিপি। একটা আমি করে দেখাবো নারকেলের পুর ভরা naan, আর তার সঙ্গে থাকবে অনুষ্ঠান বাড়ির মতন চানা মশলা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো এই দুটো রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি সাড়ে সাতশো ময়দা নিয়েছি, কাবলি ছোলা নিয়েছি, আর এখানে আছে দুধ, নারকেল, আর এখানে আছে চিনি। চিনিটা আমি ঠোঙার মধ্যে রেখেছি, নাহলে পিঁমড়ে ভরে যাচ্ছে। জিরে গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা, একটা ডিম, লবণ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর এখানে রয়েছে পেঁয়াজ আর টমেটো, আর এটা ইস্ট। চলো প্রথমেই ময়দাটা মেখে নেব। এখানে আমি হালকা উষ্ণ গরম দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি এক চামচ ইস্ট দিয়ে দেবো। ইস্টটা গরম দুধে দিয়ে দেবো, দিয়ে একটু গুলে নেব। লবণ, অল্প চিনি, একটা ডিম নিয়েছি, ডিম দিয়ে দেবো। তোমরা চাইলে ডিমটা স্কিপ করতে পারো। এইবার আমি ইস্ট দেওয়া গরম দুধটা দিয়ে দেবো। অনেকে ইস্টের গন্ধ সহ্য করতে পারে না, দু চামচ ঘি দিয়ে দিতে পারো। ঘি দিলে ওই ইস্টের গন্ধটা থাকবে না আর। এইবার আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখো বন্ধুরা, খুব শক্তও করিনি আবার খুব নরমও করিনি, মোটামুটি একটা রেখেছি। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দেব। নানের পুরের জন্য নারকেলটা দিয়ে দেবো, সামান্য জল দেব, চিনি, অল্প একটু লবণ আর এলাচ দিয়ে দিলাম। পুলি পিঠে করে যেরকম ছাই মারে সেরকম ভাবে ছাই মেরে নেবো নারকেলটা। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নানের পুরটা রেডি করে নিয়েছি, এবার চানা মশলাটা রেডি করে নেব। কাবলি ছোলাটা আমি রাত্রিবেলায় হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, আর সেদ্ধ করব না আজকে, সেদ্ধ না করেই হচ্ছে চানা মশলা করব। দেখো রেসিপিটা কেমন লাগে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো চানা মশলার জন্য, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, ওই পেঁয়াজের সঙ্গে রসুনও দিয়ে দেবো। রসুন, পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। টমেটো কুচনোটা দিয়ে দেবো। টমেটো, একটু লবণ দেবো টমেটোমের জন্য। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এইবার আমি বাকি মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে, জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা, লবণ। আর এখানে বাজারে যে পাঁচ টাকার চানা মশলার প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেট এক প্যাকেট নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষে নেব। সামান্য একটু জল দেবো। জল ভিজিয়ে রাখা কাবলি ছোলা দিয়ে দেবো।
মশলার সঙ্গে কাবলি ছোলাটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দেবো, কারণ সেদ্ধ করা নয় তো। ছোলাটা সিদ্ধ হবে একটু, সেই জন্য বেশি করে জল দিলাম। এবার আমি নানগুলোর পুর ভরে নেব। দেখো অনেকটা ফুলেছে, দেখতে পাচ্ছ ভালোই ফুলেছে। সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে একটু মেখে নেব। সবকটা লেচি কাটা হয়ে গেছে। এরম একটু খুলি করে নিয়েছি। নারকেলের পুর নেব, পুর নিয়ে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে চেপে চেপে মাঝখানটা ভালো করে সিল করে দেবো, যাতে নারকেলটা না বার হয়ে যায়। দেখো এইরকম ভাবে সবকটা আমি রেডি করে নেব। হয়ে গেল একটা। আবারও একটা লেচি নিয়ে এরম ভাবে খিলি তৈরি করে নিলাম। চানা মশলাটাও ফুটে গেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো।
নানের তো একটা সেন্ট আছে, তার সঙ্গে এই নারকেলের পুর ভরা এরও একটা দারুণ সেন্ট আছে। দুটো মিলে মিশিয়ে খুব সুন্দর একটা টেস্ট হয়। তোমরা একবার বাড়িতে এইরকম ভাবে করে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভালোই সিদ্ধ হয়েছে একদম। এইবার আমি নানগুলো ভেজে নেব, কিন্তু ভাজার আগে বলি, এই naan কিন্তু আমি বেলবো না, হাতে চেপে যতটা বড় করা যায় ততটা বড় করেই ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো, হালকা গরম তেলে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর হবে নানগুলো। নানটা হয়ে গেছে, তুলে নেব। আবার একটা naan দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলছে, আর naan থেকে খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, নারকেল পুরের যে সেন্ট।
হাত দিয়ে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য একটা গামলির নিয়েছি, পেছন দিকে এরম ভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। প্রত্যেকটা naan খুব সুন্দর ফুলছে। দেখো বন্ধুরা কত নরম হয়েছে। একটা তোমাদের আমি ছিঁড়ে দেখাই। দেখো কি সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে, ফুলেছে তো সবগুলোই, আর কি সুন্দর জালি জালিও হয়েছে। দেখো নারকেলের পুর ভরা মিষ্টি naan আর সঙ্গে হচ্ছে চানা মশলা। এই দুটো রেসিপি কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।